আলাইকুম, Sabina cooking house and blog থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, হচ্ছে শাহী মশলা। শাহী মশলা কিভাবে তৈরি করা যায় তার রেসিপিটি আপনাদেরকে আমি শেয়ার করব। যেহেতু কুরবানির আর দুদিন বাকি, অবশ্যই এই রেসিপিটা আপনাদের কাজে আসবে। চলেন সবাই দেখে নেই কীভাবে এই শাহী মশলাটা আমি তৈরি করে নিই। এখানে আমি নিয়েছি শাহী জিরা, দেখেন শাহী জিরা নিয়েছি, এদিকে নিয়েছি সাদা গোলমরিচ, এদিকে নিয়েছি জয়ত্রী, এদিকে নিয়েছি তেজপাতা, তিনটা জয়ফল নিয়েছি আমি, এলাচ, পোস্তার দানা, লং, দারচিনি, জিরা। আমি এগুলো সবগুলো একটু টেলে নেব, হালকাভাবে আমি গরম করে টেলে নেব। সবগুলো মশলা ভালোভাবে টেলে নেব, টেলে আমি ব্লেন্ডার করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের শাহী মশলা, অবশ্য কুরবানির শাহী মশলা। চলেন সবাই এবার দেখে নিই কীভাবে আমি টেলে নিই। প্রথমে আমি ঠেঙ্গাগুলো টেলে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই বেশি টালা হবে না, অল্প পরিমাণে টালা হবে। আর যেহেতু কুরবানির মশলা, আলহামদুলিল্লাহ কুরবানি দেখতে দেখতে চলে আসলো, আর মাত্র 2 দিন বাকি। আপনারা অবশ্যই এভাবে মশলাটা তৈরি করে নেবেন, শাহী মশলা সবাই অবশ্যই পছন্দ হবে, খেতেও খুব সুস্বাদু হবে মাংস। এবার কিছুটা পরিমাণে হয়ে আসছে ঠেঙ্গাটা, এবার আমি এলাচ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এলাচ। অবশ্য মশলা টালছে আর খুব আনন্দই লাগছে, যেহেতু ঈদ বলে কথা। আলহামদুলিল্লাহ। এবার আমি মশলাটা তুলে নেব। দেখেন বেশি কিন্তু আমি টালি নাই, কতটা সুন্দরভাবে মশলাটা আমি ইয়ে করেছি। এবার আমি লং টেলে নেব। লংয়ের সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি 10টা মশলার সাহায্যে আমি একটি শাহী মশলা তৈরি করি, 10টি মশলার আইটেম দিয়ে একটা শাহী মশলা। এবার আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার যাকে বলা হয় খানা সিদ্ধ করার মশলা, জয়ফল। এবার দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি জিরা, দিয়ে দিচ্ছি শাহী জিরা। আমি কিন্তু এখানে 2 টেবিল চামচ করে নিয়ে নিচ্ছি সবগুলো মশলা। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ, দিয়ে দিচ্ছি জয়ত্রী, দিয়ে দিচ্ছি পোস্তার দানা। মশলা একসাথে টেলে নেব। অবশ্যই শাহী মশলা তৈরি করার সময় আপনি কিন্তু মশলাটা আর বেশি একটা বাছবেন না। 10টি আইটেম দিয়ে আমি একটা শাহী মশলা তৈরি করে নিলাম। আমার টালা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি সবগুলো মশলা একসাথে করে নিচ্ছি। এখন আমার কাজ হচ্ছে আমি মশলাটা ব্লেন্ডার করে নেব।
ব্লেন্ডার করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার শাহী মশলা তৈরি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার আমি পরিবেশন করব। চলেন সবাই দেখে নেই কীভাবে পরিবেশন করা যায়। ফাইনালি আমার শাহী মশলাটা তৈরি করা হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে কুরবানির মশলা, শাহী মশলা। অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন এবং কুরবানির মশলাটা তৈরি করে নেবেন। অবশ্যই মাংসটা খেতে খুবই সুস্বাদু হবে এবং খুবই দেখতে লোভনীয় হবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলের জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।